আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আমার ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমি আজকে বিনা ঝঞ্ঝট ছাড়া আর বিনা আটা মেখে আমি কিন্তু আলুর পরাঠা বানাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো আমি সবজি নিয়েছি, বিটরুট ঘিসে নিয়েছি, গাজর, পাতাকপি, আদা 1 ইঞ্চি, আর এখানে নিয়েছি শিমলা মরিচ, দুটো আলু, আর এখানে সবুজ পেঁয়াজের পাতা। তো এখানে আমি পেঁয়াজ দিইনি। আর এখানে স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেবো 1 চামচ জিরে। জিরের জায়গায় আপনারা জোয়ানও দিতে পারেন, আমি এখানে জিরে দিচ্ছি। আর হাফ চামচ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু পানি দিয়ে চামচের সাহায্যে মেখে নেব, আমি কিন্তু হাত লাগাবো না। তো প্রিয় দর্শক, এই যে বিনা ঝঞ্ঝট ছাড়াই কিন্তু সুন্দরভাবে আলুর পরোটাগুলো বানিয়ে যাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, অনুরোধ রইল। আর এখানে সুন্দরভাবে আমি কিন্তু আটাটাকে দেখুন মেখে নিয়েছি ভালো করে চামচের সাহায্যে। আর এখানে আমি ফ্রাই প্যান চড়িয়েছি আর একটা এখানে তাওয়া নিয়েছি। এই দুই তাওয়াতে মিলে কিন্তু আমি পরোটাগুলো ভাজা ভাজা করে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। এই যে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি এখন সুন্দরভাবে। তো এই যে আমি এখানে গোল গোল শেপ দিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে পরোটাগুলো আমার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দরভাবে কিন্তু আমি পরোটাগুলো বেলে নেব। এত আসান এটা, আমি কিন্তু রাতের ডিনারের জন্য বানাচ্ছি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে, খাবে। এখানে বেশি কিছু উপকরণ লাগবে না, শুধু আচার আর কেচাপ থাকলেই হয়ে যাবে। তো আমরা রোজ রোজ ভাত খাই, ভাত বা রুটি, তো এরকম সুন্দরভাবে যদি আমরা বিনা আটা মেখে আর আলু সিদ্ধ না করে সব রকম সবজি দিয়ে যদি বানাই খাই, তাহলে খুব সুন্দর একটা হেলদি পরাটা আমাদের ভিতরে যাবে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি সবগুলো পরাটা সেঁকে নিচ্ছি। দেখুন অল্প ঘি দিয়ে, আমি বেশি করে ঘি দিচ্ছি না। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর সুন্দর হাতের আঙুল দিয়ে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে প্রিয় দর্শক, আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত নরম তুলতুলে পাতলা করে আমি সবগুলো পরোটা সেঁকে নিয়েছি, আপনারা বুঝতে পারবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।